চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখন জল জাহাজের ভিতরে প্রবেশ করে তখন ডোবে। ঠিক তেমনি মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক কোনো ক্ষতি হয় না, কিন্তু যখন খারাপ মানুষগুলো আপনি আপনার জীবনের অংশ করে নেবেন তখন তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করবে, ঠিক স্লো পয়জনের মতো। তাই নিজেকে এইসব মানুষ থেকে সবসময় দূরে রাখাই উত্তম বা ভালো। এবার স্পেশাল একটা মশলা বানিয়ে নেব। কিছুটা পাঁচফোড়ন দিয়েছি, সর্ষে দিয়েছি, ধনিয়া থাকলে ধনিয়া দিতাম, বাট আমার কাছে ধনিয়া নেই বলে এখানে এলাচ আর লঙ্কা দিয়েছি আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। সবগুলো একসাথে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তারপরে একটা বাটার সাহায্যে বেটে নিতে হবে। এখানে যেন বাটাটা মিহি না হয়, একটু হাতে হাতে লাগে বা গালে পড়ে সেরকম মতো করে আমি বেটে নিয়েছি। তারপরে কি হয়েছে, এখানে আমি টকের জন্য লেবু নিয়েছি, বা এখানে টক চিনি পাওয়া যায়, টক চিনি দিলে হয়। যদিও বলেছি বাচ্চা খাবে, তার জন্য আমি আলাদা রকম টক চিনি ব্যবহার করিনি, তাই আমি তেঁতুল ভিজিয়ে দিয়েছি। আর টমেটো সিদ্ধ করে নিয়েছি, আর এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। এই যে একটু ঠান্ডা করে নিচ্ছি, বিশাল গরম, মানে খোসা তোলা যাচ্ছে না এরকম একটা পজিশান। যাই হোক, একটু ঠান্ডা হয়ে এসছে, এবার মিক্সিতে দিয়ে সুন্দর করে মিক্সড করে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এখানে চাইলে বাটারও দেওয়া যায়, আমি ঘি দিয়ে দিলাম। আর যেগুলো ড্রাই ফ্রুটস, এখানে খেজুর, কাজু, কিশমিশ এগুলো সব কিছুই দেওয়া যায়, বাট আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। আর আগে থেকে যে টমেটো মিক্সড করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর কালারটা একটু ফ্যাকাশে এসছে বলে এখানে হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি। আর এই চাটনিটা আমি বেশ কয়েকদিন রাখবো বলে এখানে কিন্তু আমি হলুদটা দিয়েছি। আর আমসত্ত্ব এখান থেকে 2-3 বছর আগের আমসত্ত্ব ফ্রিজে রাখা ছিল, সেই আমসত্ত্বগুলো এখানে দিয়েছি। তোমরা চাইলে দোকান থেকে কিনে এনে দিতে পারো। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি, স্বাদের জন্য অল্প করে লবণ দিয়েছিলাম, ঠিক আছে। এই যে একটু মিক্সড করতে হবে, সময় ধরে ধরে এভাবে কিন্তু মিক্সড করতে হবে, আর না হলে তলাতে লেগে গেলে গন্ধ আসবে। আর আগে যে মশলা করে রেখেছিলাম স্পেশাল মশলা, সেই স্পেশাল মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার দিলে কি হয়, এখান থেকে 2 থেকে 3 মাস রেখে দেওয়া যায়। যাই হোক, একটু ভিনিগার 2-1 ফোঁটা দিয়ে নিলাম। দিয়ে এখানে এবার আমার আর কোনো কাজ নেই, সব কিছু দেওয়া শেষ। এবার অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এখানে পুরো জলটাকে শুকিয়ে নিয়ে আসতে হবে। কেউ চাইলে এভাবে তাড়াতাড়ি নামিয়ে নিতে পারো, রেডি হয়ে গেছে, বাট আমি নামাবো না, একদম শুকনো শুকনো করব। যাই হোক, এই যে কমপ্লিট দেখাচ্ছি ঘনত্বটা। এই গরম অবস্থায় এই ঘনত্ব থাকলে যখন ঠান্ডা হয়ে আসবে তখন আরও টাইট হয়ে আসবে, অর্থাৎ এই অবস্থায় আমি নামিয়ে নেব। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অগ্রিম অগ্রিম ধন্যবাদ। টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো সহজ উপায়ে দেখানোর জন্য।